শনিবার সকালে দিল্লি বিধানসভা নির্বাচনের ভোট গণনা শুরু হয়েছিল। দুপুর 12টা পর্যন্ত যে হিসেব সামনে এসেছিল তাতে 27 বছর পর রাজধানীতে ক্ষমতা দখল করতে চলেছে BJP. এবং শুধু তাই নয়, বেলা গড়ানোর সাথে সাথে সেই বিষয়টি আরও পরিষ্কার হয়ে গিয়েছে এবং Kejriwal শেষ পর্যন্ত তার হার স্বীকার করে নিয়েছে। প্রতিবেদন শুরুর আগে Kejriwal এর সেই হার স্বীকার করে নেওয়ার একটি ভিডিও এবং এক সময়ের তার গুরু আন্না হাজারে তিনি কি বলেছেন তার দুটি ভিডিও দেখে নিই।
विनम्रता के साथ स्वीकार करते हैं। जनता का निर्णय सर माथे पर। मैं भारतीय जनता पार्टी को इस जीत के लिए बहुत बहुत बधाई देता हूं और मैं उम्मीद करता हूं कि जिस उम्मीद के साथ और जिस आशा के साथ लोगों ने उनको बहुमत दिया है, वो उन सभी उम्मीदों और आशाओं पे पूरा उतरेंगे। हमने पिछले 10 साल में जनता ने जो मौका दिया हमें, उन 10 सालों में हमने बहुत सारे काम किए, शिक्षा के क्षेत्र में, स्वास्थ्य के क्षेत्र में, पानी के क्षेत्र में, बिजली के क्षेत्र में और भी अलग अलग तरीके से लोगों को।
मैं पहले से बताता हूँ कि चुनाव लड़ते समय उम्मीदवार का आचार शुद्ध होना, विचार शुद्ध होना, जीवन निष्कलंक होना, जीवन में त्याग होना और अपने अपमान पीने की शक्ति होना, ये गुण अगर उम्मीदवार में है तो मतदारों को विश्वास आता है ये हमारे लिए कुछ करने वाला है। मैं बार बार बताते गया।
দুর্নীতির বিরুদ্ধে একটানা অনশন আন্দোলন চলছিল। 1.5 দশক আগে সেই মঞ্চ থেকেই জন্ম নিয়েছিল আম আদমি পার্টি, আর সেই দলের প্রধান হিসেবে রাজনীতিতে আবির্ভাব ঘটে অরবিন্দ Kejriwal এর। বাকিটা ইতিহাস বললেও কম বলা হয়, কিন্তু ইতিহাস শাসকের উত্থান যেমন মনে রাখে, পতনও মনে রাখে। অরবিন্দ Kejriwal এর ক্ষেত্রেও তার ব্যতিক্রম হলো না। যার অনশন মঞ্চ থেকে উত্থান Kejriwal এর, সেই আন্না হাজারে এবার দিল্লি বিধানসভা নির্বাচনের ফল নিয়ে মুখ খুললেন, প্রতিক্রিয়া জানালেন Kejriwal এর পতন নিয়ে। শনিবার সকালে দিল্লি বিধানসভা নির্বাচনের ভোট গণনা শুরু হয়। দুপুর 12টা পর্যন্ত যে হিসেব সামনে এসেছিল তাতে 27 বছর পর রাজধানীতে ক্ষমতা দখল করেছে BJP. Kejriwal এর হ্যাট্রিক করার স্বপ্ন শুধুমাত্র অধরা রইল না, নয়াদিল্লিতে তিনি আসনে 3000 ভোটে হেরেও গেলেন। দিল্লির বিধানসভা নির্বাচনের ফল নিয়ে আন্নার বক্তব্য, আমি প্রথম থেকে বলে আসছি, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে প্রার্থীর চরিত্র এবং ভাবনা শুদ্ধ হতে হবে, জীবন হতে হবে নিষ্কলঙ্ক, তার মধ্যে ত্যাগ থাকতে হবে, অপমান হজম করার শক্তি থাকতে হবে। তবেই ভোটারদের বিশ্বাস অটুট থাকে যে ইনি আমাদের জন্য কাজ করবেন।
বারবার একথা বলেছি, কিন্তু ওর মাথায় ঢোকেনি। মদের দোকান এলো, টাকা পয়সা ধন দৌলতে ভেসে গিয়েছেন, মদের জন্য বদনাম হয়ে গেলেন। আর মানুষও সুযোগ পেলেন যে যিনি ভাবমূর্তির কথা বলেন তিনি মদের দোকান বাড়ান। আবগারি দুর্নীতি মামলায় দলের নেতাদের পাশাপাশি Kejriwal খোদ গ্রেপ্তার হয়েছিলেন। দিল্লির তিহার জেলে দীর্ঘ সময় বন্দী থাকতে হয়েছিল তাকে। অভিযোগ ওঠে, মোটা টাকার বিনিময়ে কিছু ব্যবসায়ীকে মদের দোকানের লাইসেন্স পাইয়ে দিয়েছিলেন Kejriwal. সেই প্রসঙ্গেই Kejriwal কে নিশানা করেছেন আন্না হাজারে। তার কথায়, প্রথম থেকে বলেছি চরিত্র এবং ভাবনা শুদ্ধ রাখো, কিন্তু মাথায় ঢোকেনি। কম ভোট পেয়ে আজ নির্বাচনে হেরে গেলেন। দিল্লিতে Kejriwal এর পরাজয়ের জন্য দুর্নীতির অভিযোগকেই দায়ী করেছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। আবগারি দুর্নীতি ছাড়াও জনগণের টাকায় 52 কোটির শীষমহল বানানোর অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। তাই Kejriwal এর উত্থানের সঙ্গে যেমন অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে আন্না হাজারে, Kejriwal এর পতনেও তার মতামতকে গুরুত্ব দিচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দুর্নীতির অভিযোগ যদিও প্রমাণিত হয়নি, কিন্তু Kejriwal নিজেকে নির্দোষও প্রমাণ করতে পারেননি বলে মত আন্না হাজারের। আন্নার কথায়, রাজনীতিতে দোষারোপ পাল্টা দোষারোপের পালা চলে, কিন্তু অভিযোগকে ভুল প্রমাণ করে দেখানোও জরুরি। প্রমাণ করতে হয় যে আমি নির্দোষ, মিথ্যা অভিযোগের শিকার। প্রমাণ করতে পারলে কেউ কিছু করতে পারবে না, কারণ যাহা সত্য তাহা সত্য, যাহা মিথ্যা তাহা মিথ্যাই। তার হাত ধরে উত্থান ঘটলেও Kejriwal এর রাজনৈতিক কর্মকাণ্ডের দায় নিতে নারাজ আন্না হাজারে। তিনি বলেন, প্রথমবার যখন দিল্লিতে বৈঠক হয়, দলে যোগ দেওয়ার জন্য যেতে বলা হয়, আমি না যাওয়ার সিদ্ধান্ত নিই। তখনও দূরে ছিলাম, আজও দল থেকে দূরে আছি। নতুন দলকে মানুষ বিশ্বাস করেছিলেন, কিন্তু মদের দোকান, মদের বিক্রি বাড়ানো, টাকার আমদানি, এসবে ভাবমূর্তি নষ্ট হলো। রাজনীতি নিষ্কাম কর্ম, ফলে আশা না করে যিনি কাজ করেন, মানুষের সেবা করেন, তা ঈশ্বরের সেবার সমান। উনি সেটা বুঝতে পারেননি, ফলে ভুল রাস্তায় হেঁটেছেন, যার জন্য পতন হয়েছে ওর। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।